আজ রোববার 29 নভেম্বর sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। যদিও পুঁজিবাজারের আজকের দিনটিও বিনিয়োগকারীদের জন্য কোনো সুখবর বয়ে আনেনি। আজ ও পুঁজিবাজারে বড় ধরনের দরপতনই হয়েছে। 50 পয়েন্টের উপরে দর কমেছে, 5146 পয়েন্টে নেমে এসেছে সূচক। পাশাপাশি লেনদেনও বড় ধরনের ধস নেমেছে, মাত্র 300 কোটি টাকার ঘরে লেনদেন হয়েছে। এর মধ্যেও অনেক কোম্পানি এখন কিছু কিছু শেয়ারের যদি বুঝে শুনে বিনিয়োগ করে থাকেন তাহলে সেসব শেয়ার থেকে কিন্তু মুনাফা কিছুটা আসছে। তবে বেশিরভাগ প্রতিষ্ঠান থেকেই কিন্তু লোকসান গুনতে হচ্ছে বিনিয়োগকারীদের। এ সময় বিনিয়োগকারীদের পরামর্শ দেওয়া হয়েছে যাতে এই অস্থিতিশীল পুঁজিবাজারে কোনো ধরনের নামমাত্র মুনাফা করেছে বা লোকসানে রয়েছে সেসব কোম্পানিতে বিনিয়োগ না করার পরামর্শ, এবং ফান্ডামেন্টাল যেসব কোম্পানি ভালো লভ্যাংশ দেয় এবং যেসব কোম্পানির রেকর্ড ডেট পার হয়েছে, এখন কিছু কিছু শেয়ার রয়েছে যেগুলোর কিন্তু দর নিম্নসীমায় নামছে, সেই দরগুলোর যদি কোথায় কত নিচে নামে সেই যদি একদম বিলো লেভেল থেকে শেয়ারগুলো কেনা যায় তাহলে কিন্তু সেই সব শেয়ার থেকে এই খারাপ বাজারের ভিতরে ভালো খবর হলো সেসব শেয়ারগুলো ধারণ করে রাখলে বিশ্লেষকদের পরামর্শ পরবর্তীতে আপনারা একটা ভালো বেনিফিট পাওয়ার সম্ভাবনা থাকে। যদিও এই বাজার থেকে ভালো বেনিফিট আশা করাটা এখনও পর্যন্ত দুরূহ। তবে সেসব কোম্পানিতে বিনিয়োগ করলে বিনিয়োগ যেমন নিরাপদ থাকবে এবং ঝুঁকি কিছুটা কমবে। তবে দুর্বল যেসব কোম্পানি রয়েছে সেসব কোম্পানিতে যদি বিনিয়োগ করা হয় তাহলে কিন্তু আপনাদের ক্যাপিটাল গেইন তো দূরের কথা, মূল ক্যাপিটালই চলে যাওয়ার সম্ভাবনাই দেখছি এ বাজারে। শেয়ার বাজারে তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের 34টি কোম্পানির মধ্যে 27টি কোম্পানি 2024 অর্থ বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। এর মধ্যে 15টি কোম্পানির ডিভিডেন্ড আগের বছরের তুলনায় বেড়েছে, যা বিনিয়োগকারীদের জন্য সুখবর। তবে 60টি কোম্পানির ডিভিডেন্ড কমেছে এবং 2টি কোম্পানির কোনো ডিভিডেন্ড দেয়নি। আগের বছর থেকে ডিভিডেন্ড কম দিয়েছে 7 কোম্পানি। ডিভিডেন্ড অপরিবর্তিত রয়েছে 3 কোম্পানির, আর 2 কোম্পানির বিনিয়োগকারীদের ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একমি ল্যাবরেটরিজ 30 জুন 2024 সমাপ্ত অর্থ বছরে বিনিয়োগকারীদের জন্য 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর যেখানে 33% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
একমি পেস্টিসাইড 0.25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর যেখানে 0.10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। বিনিয়োগকারীদের সাথে এক ধরনের তামাশাই করছে এই একমি পেস্টিসাইড, কারণ এই নামমাত্র ডিভিডেন্ড দেওয়ার থেকে না দেওয়াই অনেক বিনিয়োগকারী মনে করেন যে ভালো। এশিয়াটিক ল্যাবরেটরিজ 30 জুন 2024 সমাপ্ত বছরে কোম্পানিটি বিনিয়োগকারীদের 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আগের বছর কোম্পানিটি বিনিয়োগকারীদের কোনো ডিভিডেন্ড দেয়নি। বেক্সিমকো ফার্মা চলতি বছর 40% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 30 জুন 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য, আগের বছর যেখানে 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। একইভাবে ফার কেমিক্যাল 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর কোনো ডিভিডেন্ড দেয়নি প্রতিষ্ঠানটি। ইবনে সিনা 63% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর যেখানে 60% ডিভিডেন্ড দিয়েছিল। ইন্দো বাংলা ফার্মা 0.10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর কোনো ডিভিডেন্ড দেয়নি। জিএমআই হসপিটাল 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর দিয়েছিল 5% ক্যাশ ডিভিডেন্ড। অন্যদিকে কোহিনুর কেমিক্যাল 60% ডিভিডেন্ড দিয়েছে, এর মধ্যে 50% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড। আগের বছর যেখানে কোম্পানিটি বিনিয়োগকারীদের জন্য 40% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড দিয়েছিল। নাভানা ফার্মা চলতি বছর 14% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 1% ক্যাশ ডিভিডেন্ডের বেশি দিয়েছে, অর্থাৎ আগের বছর 13% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ওরিয়েন্ট ইনফিউশন 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ফার্মা এইডস এবছর 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। রেনেটা 92% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 62.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। স্কোয়ার ফার্মা 30 জুন 2024 সমাপ্ত অর্থ বছর 110% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 105% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। টেকনো ড্রাগস 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। পুঁজিবাজারে চলতি বছরেই কিন্তু গত বছর তালিকাভুক্ত হয় প্রতিষ্ঠানটি। এটি কোম্পানিটির প্রথম ডিভিডেন্ড ঘোষণা। ডিভিডেন্ড কমেছে যেসব কোম্পানির তার মধ্যে রয়েছে ACI limited, ACI formulation, Advent Pharma, MB Pharma, Salvo chemical, Silco Pharma এবং ওয়াটার কেমিক্যাল। এসিআই লিমিটেড 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময়ে যেখানে 40% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এসিআই ফর্মুলেশনও একই রকমভাবে 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। অ্যাডভেন্ট ফার্মা দিয়েছে 1% ক্যাশ ডিভিডেন্ড, আগের বছর একই সময় যেখানে 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এমবি ফার্মা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। সালভো কেমিক্যাল 2.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। সিলকো ফার্মা 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় কোম্পানিটি বিনিয়োগকারীদের 3% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ওয়াটার কেমিক্যাল 30 জুন 2024 সমাপ্ত অর্থ বছর কোম্পানি বিনিয়োগকারীদের 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আগের বছর একই সময় যেখানে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।